আগে কুরবানি জায়েজ আছে কিনা আমার নবী যে হাদিস শরীফের মধ্যে বলেন বুখারী শরীফের হাদিস ওয়ান জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা খরাজ নামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাবির বিন আব্দুল্লাহ বলেন আমরা নবীর সঙ্গে সফরে বের হলাম সফরে বের হওয়ার পরে আমরা কুরবানি করেছি রাসূলের সাথে এক গরুতে সাত ভাগ এক আপনার উটে সাত ভাগ সুবহানাল্লাহ কোন তাহলে আমার নবী যদি সাহাবীদেরকে নিয়ে সাত ভাগে কুরবানি দেয় ভাগে কুরবানি জায়েজ আছে না নাই সুতরাং যারা বলবে ভাগে কুরবানি জায়স নাই এরা হলো ফেতনাবাস এদের থেকে সাবধান থাকতে হবে ভাগে কুরবানি জায়স আছে এটার বিরোধিতা করার সুযোগ নেই কিন্তু ভাগে কুরবানি বাতিল হয় কয় কারণে বোঝার জন্য বলেন কয় কারণে তিনটি কারণে ভাগে কুরবানি বাতিল হয়ে যায় নম্বর এক আপনি যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন ভাগে কুরবানি দিতে গেলে সাত ভাগেই দেন পাঁচ ভাগেই দেন তিন ভাগেই দেন প্রত্যেকটা শরীরের যেই টাকা দিয়ে পশু কিনবেন এই টাকাটা হালাল হতে হবে বলেন কি হতে হবে আপনি সাতজনে ভাগে কুরবানি দিচ্ছেন ছয় জনের টাকা হালাল কিন্তু একজন সুদ খায় ঘুষ খায় মানুষ থেকে অন্যায়ভাবে টাকা উপার্জন করে চাঁদা তোলে ওই লোক নিয়ে যদি কুরবানি দেন সাতজনের ভেতরে ছয় জনের টাকা হালাল একজনের টাকা হারাম একজনের টাকা হারাম খাওয়ার কারণে সাতজনের কুরবানি বাতিল বলে গণ্য হবে এই জন্য সাবধান কুরবানি দিতে গেলে ভাগে সবার টাকা হালাল কিনা দেখতে হবে দুই নম্বর যদি ভাগে কুরবানি দিতে যান। আপনাকে দেখতে হবে যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন এরা নামাজি কিনা এটা দেখতে হবে জোরে বলেন কি দেখতে হবে খুব মনোযোগ ভালো করে বুঝবেন আল্লাহ তালা কুরবানি অজিব করেছে ফরজ করেছে কুল ইন্না সলাতি অনুসুকি আপনি নামাজ পড়েন তারপরে কুরবানি করেন চিৎকার করে বলেন আগে নামাজ না আগে কুরবানি কথা কয় না আগে নামাজ নাগে কুরবানি আল্লাহ বলছেন ফাস লি লিখা আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো তাহলে কি বোঝা যাচ্ছে আগে নামাজ নাগে কুরবানি আরও জোরে বলেন তাহলে বোঝা গেল যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন এদের কি হতে হবে নামাজ হতে হবে এখন খুবই বিপদ গ্রামের মধ্যে নামাজীকে যদি ভাগে খোঁজেন দেখা যাচ্ছে নামাজির চাইতে ভে নামাজির সংখ্যাই বেশি কথা কর না কা কেউ যদি বলে কে রে বে তোদের সঙ্গে কুরবানি দেবো না বে নামাজিরা বলতে সামরাই এক দল তোরা নামাজি ভেনো দে আমরা বে নামাজি আলাদা দেব পরে দেখা যাচ্ছে বে নামাজি দলই বড় কথা কর না কা এখন সমাধান কি ভালো করে বুঝবেন বে নামাজিদের কুরবানি দিতে দেবেন না এটা আমি চাচ্ছি না বরং আমি চাচ্ছি শরীয়তের ফয়সালা আপনি যেহেতু কুরবানি পনেরো দিন পরে দেবেন টাইম আছে আজকে থেকে আপনি নামাজ ধরেন তাহলে সাত ভাগে কুরবানি দেবেন ছয় জন নামাজ পড়েন একজন পড়েন না এই ছয় জন মিলে যে নামাজ পড়ে না ওকে আগে নামাজ ধরাতে হবে তাহলে গভীর মনোযোগ ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল এক নম্বর হারাম উপার্জিত টাকার কুরবানি দুই নম্বর ভ্যানামাজির সঙ্গে কুরবানি তিন নম্বর কারণ হলো যাদের সঙ্গে কুরবানি দেবেন কুরবানি দিতে গেলে তাদের সঙ্গে মনের সাথে মনের মিল হওয়া লাগবে কি হওয়া লাগবে এই সাতজনের মধ্যে মন ভালো সন্তুষ্টির জন্য কুরবানি কিন্তু একজনের ধান্দা হলো হলে যা যা হয় হোক সারা বছর গোস্ত খাইনি সাতশো টাকা কেজি গোস্ত গোস্ত খাওয়া লাগবে এই নেমতে যদি কেউ কুরবানি দেয় ওই একজনের নেমত বিফলে যাওয়ার কারণে পুরো কুরবানি বাতিল বলে গণ্য হবে তাহলে গভীর মনোযোগ শর্টকাট মূল কথা বোঝেন আপনি ভাগে কুরবানি দেন আছে না কোনো সুযোগ নেই ভাগে কুরবানি দেবেন তবে তিনটা শর্ত যাদের সঙ্গে ভাগে দেবেন হালাল উপার্জিত সবার হতে হবে, হবে। নামাজি তিন নম্বরে আপনি দেখবেন সবার মন নিয়েও ঠিক আছে কিনা এই তিনটা শর্ত মানে ভাগে কুরবানি দেন কিন্তু তিনটা শর্তের লোক যদি খুঁজে না পান ভাগে দুই লক্ষ টাকার গরু দেওয়ার চাইতে ছয় হাজার টাকার ভেড়া কিনে কুরবানি দেওয়া ভালো কথা কি বোঝা যায় ভাগে দেওয়া যাবে তবে তিনটা সত্য মানে ভাগে কুরবানি না শুন কুরবানি যখন চলে আসে একটা বিতর্কিত আলেমদের মধ্যে তর্ক বিতর্ক আমরা তিন ভাগ করি কুরবানির গোস্ত তিন ভাগ করা জরুরি কিনা তিন ভাগ না করলে কুরবানি হবে কিনা গভীর মনোযোগ তিন ভাগ করে আমরা যে কুরবানির গোস্ত বন্টন করি সরাসরি কোরআন বা হাদিসে এই তিন ভাগ করার ডাইরেক্ট কোনো বর্ণনা পাওয়া যায় না তাহলে আমরা কুরবানি গোস্ত কেমনে বন্টন করব সরাসরি কোরআনের বক্তব্য কোনো হুদুরের বক্তব্য নয় সুরেটির নাম সুর আল হস আয়াত নম্বর হল ছত্রিশ আল্লাহ তালা বলতিছে তোমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দাও কুরবানি যখন হয়ে গেল গোস্ত তোমরা কি করবা ফাকুলু মিনহা সেখান থেকে তোমরা খাও আচ ইমু তোমরা দিয়ে দাও নিয়ে অলম তার র তাদের মধ্যে গোস্ত বিতরণ করো যারা তোমাদের কাছে গোস্ত চাই আর যারা চাই না দুই দলকেই দিয়ে দাও সমান তাহলে আল্লাহ কয়টা বিধান দিল ফাকুল মিনহা এক নম্বর নিজে খাও দুই নম্বরে কি করো তোমরা দিয়ে দাও যারা তোমাদের কাছে চাই যারা চাই না কারা চাই ফকির মিসকিন দরিদ্র অসহায় চাই না কারা আপনার গ্রামের ভাই প্রতিবেশী একেবারে ফকির মিসকিন না তবে দেয়নি স্বজন এখান থেকে তিনটা ভাগ পাওয়া গেল এক নম্বর নিজে খাবো দুই নম্বর গরিব মিসকিনদের দেব তিন নম্বর আত্মীয় স্বজনকে দেব এই আয়াত গবেষণা করে ই হানিফা হানিপা রহমতুল্লাহ বলেছে এই জন্য গস্ত তিন ভাগ করা মোস্তাহাব করতেই হবে এটা বাধ্য মূলক না তবে করা হলো উত্তম পদ্ধতি সোবান আল্লাহ কিন্তু তিন ভাগ সব সময় জরুরি নয় আমার দিকে লক্ষ্য করেন এই যে আমার প্রিয় ভাই মৌলানা মুজাইদুল ইসলাম এইবার একটা কুরবানি দেবে এক লক্ষ টাকার গরু গোস্ত হইছে তিন মন এর বাড়িতে সদস্য দুইজন জোরে কোন কয়জন এখন দুইজন সদস্য কুরবানি দেশে তিন মনে গরুর ভাগ পাবে কয় মন এক মন এক মন আত্মীয় স্বজনক দেবে এক মন পাড়া প্রতিবেশীক দেবে ফকির মিস্ত্রিনক দেবে বাড়ি কয় মন মন এখন এক একমন গোস্তু এই মৌলানা দুইজন মানুষ খাইতে পারবে তার মানে বোঝা গেল এই হুজুরের জন্য তিন ভাগ নয় এই হুজুরের কাজ কি বাড়িতে আমার এই পাশে বসে আছে মৌলানা নূর নবী এ একটা ছাগল কুরবানি দিয়েছে বাড়ির সদস্য দশজন ছাগল কুরবানি করে গোস্ত পাইছে তিন কেজি কয় কেজি এখন তিন কেজি গোস্ত পাইছে দশজন লোক রান্না করে একবার বসলেই তো পেট ভরবে না এখন এ যদি তিন ভাগ নাও করে দশ কেজি বস্ত দুই এক কেজি ধান করে বাকি এক কেজি খাইয়ে ফেলে এ খাইয়ে ফেলতে পারবে তার মানে প্রধান শর্ত প্রধান ফাইস ইসলামের বিধান হলো খাবো কম দেব বেশি এরই নাম হলো কুরবানি তিন ভাগ করা উত্তম তবে আমাদের সাইডে থাকবে আমরা খাবো কম দেব বেশি এই শর্ত যদি থাকে কোনো সমস্যা হবে না